কাঁচা রসুনের যে 10টি বিস্ময়কর ব্যবহার আপনি জানেন না। জ্বর ঠোসা। জ্বর হলে বিশেষ করে রাতে জ্বর হতে থাকলে ঠোঁটের কোণে জ্বর ঠোসা অনেকেরই হয়, আর এতে মারাত্মক ব্যথা হয়। জ্বর ঠোসা সারাতে কাঁচা রসুনের রস আক্রান্ত স্থানে লাগান, ব্যথা কমবে আর সেরে যাবে দ্রুত। ব্রণ। দ্রুত ব্রণ সারাতে বা ব্রণের ব্যথা কমাতে আক্রান্ত স্থানে কাঁচা রসুন বা কাঁচা রসুনের রস লাগান, দ্রুত নিরাময় হবে। পায়ের চুলকানি। সারাদিন জুতো পরে থাকার পর অনেকেরই পায়ের র্যাশ ও চুলকানি হয়। এটা সারাতে উষ্ণ পানিতে রসুন ও সামান্য লবণ দিয়ে পা ভিজিয়ে রাখুন আধা ঘন্টা, তারপর সাবান ও সাধারণ পানি দিয়ে ধুয়ে নিন। গলা ব্যথা। দ্রুত গলা ব্যথা নিরাময় করতে এক কোয়া কাঁচা রসুন চুষে চুষে খেয়ে নিন। গন্ধ ভালো না লাগলে এরপর দুধ খেয়ে নিন। এক গ্লাস কাঁচা রসুনের রস এভাবে আস্তে আস্তে খেলে তা গলা ব্যথায় খুবই উপকারী। ত্বকের সমস্যা। ত্বকের যে কোনো সমস্যা যেমন ফোড়া বা ফাঙ্গাল ইনফেকশন ইত্যাদি সারাতে রসুন খুবই সহায়ক। কেবল আক্রান্ত সাথে কাঁচা রসুনের রস লাগালেই হবে। 10 থেকে 15 মিনিট রেখে ধুয়ে ফেলবেন। হাইপারটেনশন। এই সমস্যা নিরাময়ে রোজ সকালে খালি পেটে কয়েক কোয়া থেতো রসুন খেয়ে নিন। বেশি মাছ ধরতে খুব ভালোবাসেন। বেশি মাছ ধরার জন্য টোপের মাঝে দিয়ে দিন কাঁচা রসুন। লোভে লোভে প্রচুর মাছ উপস্থিত হবে। গাছ রক্ষা। পোকামাকড় হাত থেকে গাছ রক্ষা রসুন দারুণ উপকারী। মিহি থেতো করা কাঁচা রসুন পানি ও সামান্য তরল সাবান একসাথে মিশিয়ে স্প্রে বোতলে ভরে রাখুন। এটা কিছুদিন পর পর গাছে স্প্রে করুন পোকামাকড় দূরে রাখতে। আঠা হিসাবে রসুন ধরার পর লক্ষ্য করেছেন যে হাত কেমন আঠা আঠা হয়ে যায়। কাগজ সহ ছোটখাটো অনেক কাজই আপনি আঠা হিসেবে ব্যবহার করতে পারবেন রসুন। নতুন চুল গজাতে চুল পড়ে যাচ্ছে খুব, মাথায় নতুন চুল গজাতে আক্রান্ত স্থানে নিয়মিত রসুন ঘষুন, সারা রাত রেখে সকালে ধুয়ে ফেলুন। কিছুদিনের মধ্যেই নতুন চুল গজাবে। ভিডিওটি দেখে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয়ে থাকে বা সামান্যতম উপকারী হয়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং কমেন্ট করে জানান কেমন লাগলো। ধন্যবাদ।